হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে তারুণ্যের অধিকার আদায় সমাবেশ পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করব, ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা সেই পিএলপিটা খুঁজে বাইর করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন, নাম, পদবি এবং আপনার বিভাগ কোনটা সেটা লিখতে পারবেন, কোন বিভাগে হচ্ছে সেটা লিখতে পারবেন, তারিখ পরিবর্তন করতে পারবেন। এই ডিজাইনে সব কিছু পরিবর্তন করার সুযোগ রয়েছে। আমি প্রথমে আমার এই ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। এই ছবিটা পরিবর্তন করার জন্য গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে। আমি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম, এরপরে ক্লিক করলাম। এরপর আপনি ছবিটা ছোটো বড় করে আপনার মন মতো করে বসিয়ে নেবেন। ছবিটা একটু আমি ছোটো করে নিচ্ছি, এটা ছোটো করে নিলাম। এরপরে পিছনের যেটা আমি ব্যাকগ্রাউন্ড ইউজ করছি সেটা সুন্দর দেখাচ্ছে না, সেজন্য এটাও একটু ছোটো করে নিতে হবে। দেখেন, এটা ছোটো করে নেওয়ার পর এখন ভালো দেখাচ্ছে, সেটাও ছোটো করে নিলাম। এরপর নাম পরিবর্তন করার জন্য আমার নামের উপর ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর নামটা কেটে দেবেন। নামটা কেটে দেওয়ার পর আরেকটা নাম লিখে দিবেন। আমি আরেকটা নাম লিখতেছি। আমি এখন আগে চ দিয়ে লিখেছিলাম, এখন চ দিয়ে লিখছি। দন্ত্য সটা বাদ দিয়ে চ দিয়ে লিখলাম। এরপরে আপনি আপনার এখানে পদবিটা লিখে দেবেন। কন্টেন্ট ক্রিয়েটর যেটা আছে সেটা কেটে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। এরপর চাইলে এখানে আপনি তারিখটাও পরিবর্তন করতে পারবেন, মে সেটা তো থাকবে, তারিখটা পরিবর্তন করতে পারবেন। এখানে আমি চট্টগ্রাম দিয়েছি, সেটাও পরিবর্তন করতে পারবেন। এখানে অন্য অন্য পরিবর্তন করতে চাইলে আপনি করতে পারবেন। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, পিএনজিতে দিবেন, আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে আপনার এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।